গাইস আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আবারও bus simulator Indonesia bus game play নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে না আমি প্রতিনিয়তই আপনাদের সামনে আমি হাজির হয়ে আসি, আপনাদের সামনে গেম প্লে উপস্থাপন করি। তো করার পরে আপনাদের একটি আমি বিশেষ করে বুঝতে পারছি যে আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন না। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো শেয়ার করলে, লাইক কমেন্ট করলে কি আপনাদের একটা ভালো মানের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে একটা মন আকর্ষণ হয় আর কি। তো আপনারা আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তো অবশ্যই আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন, লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো আমার এই চ্যানেলটা মূলত হচ্ছে ক্যাটাগরি হচ্ছে গেম প্লে নিয়ে ক্যাটাগরি, এখানে অন্য কোনো গেম বা কোনো আপলোড করা হয় না, বিশেষ করে বাস গেম প্লে আমি করি। তো এটা হচ্ছে আমাদের বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার নতুন বাস মোড নিয়ে আসছে। তো আপনারা চাইলে নিজের মোবাইলেও এই গেমটা খেলতে পারেন। এই হচ্ছে ফ্লাইওভার, অসাধারণ ডিজাইনার। তো বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেম প্লেটা একটু অসাধারণ গেম প্লে, যার কথা না বললে না। আমি আগে ভিডিওতে বলেছিলাম যে রিভিউ দিয়েও আমি এটা গেম প্লে শেষ করতে পারবো না। তো অসাধারণ একটি গেম, তো আপনারা চাইলে নিজের মোবাইলে বা ল্যাপটপ ডেস্কটপে খেলতে পারেন। তো বিশেষ করে এটা হচ্ছে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া অসাধারণ গেম, তো আপনারা চাইলে খেলতে পারেন। তো ওস্তাদ ডানে হালকা ট্রাফিক ট্রাফিক। তো আমি হাই রোডে চিকন সিঙ্গেল রোডে আমি যাচ্ছি, অসাধারণ প্লে। তো আপনারা লাইক শেয়ার করবেন, লাইক শেয়ার করলে কমেন্ট করলে কি আমার নিত্য নতুন ভিডিও পেতে ভিডিও নিয়ে হাজির হতে আমার মন উৎসাহিত হয়। তো আপনারা বিশেষ করে চাইবো যে আপনারা লাইক শেয়ার করবেন। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা, নিজেকে আমি বলতে পারি তোমাকে যাবে না বলা। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার গেম প্লেটা অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে থাকুন গেম প্লে। তো ডিজাইনগুলা বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার অসাধারণ ডিজাইন। তো দেখুন রাস্তার আশেপাশে কত গাছ, কত সুন্দর পরিবেশটা এখানে সুন্দর, কিন্তু গেম খেলতে অনেক ভালো লাগে, মন আকর্ষণ হয়। তো দেখুন অসাধারণ ডিজাইন প্রতিভা যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। আমি আগে বলছিলাম যে এটা রিভিউ দিয়ে শেষ করা যাবে না।
আবার অসাধারণ লাইটিং, রুটে ডিবিটা অনেক সুন্দর, তো যা না বললেই নয়। তো আপনারা যে যেখানে দেখতেছেন অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করে কমেন্ট করে পাশে থাকবেন। তো দেখতে থাকুন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।